আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যাদের ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে, কালো জাদু সম্পর্কে কোনো ধারণা নেই, তারা আসলে মূলত এপস্টেইনের এই যে কাবার কিসওয়া নেবার ব্যাপারটা এটা ধরতে পারবেন না। এটা জাস্ট ওপর দিয়ে হয়তোবা ভাববেন যে কেন নিয়েছে, কোনো একটা হয়তোবা রিজনে নিয়েছে। বাট যারা মোটামুটি কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এই সকল জিনিসপত্র নিয়ে কিছুটা ধারণা রাখেন, আপনারা জাস্ট বুঝতে পারবেন যে আসলে কি হয়েছিল এবং এই ইমেইলে কিন্তু সেটা খুব স্পষ্টভাবে প্রকাশিত হয়েছে। তো ঘটনাটা কি সেটা অলরেডি হয়তোবা আপনারা সবাই টুকটাক জেনেছেন যে সৌদি আরবের একজন ব্যবসায়ী, ওনার নাম হলো aziza alahmadi. সো ওনার কাছ থেকে ইপেস্ট এপস্টেইন একটা কাবার কিসওয়া, হ্যাঁ, আর্ট ওয়ার্ক হিসেবে, শিল্পকর্ম হিসেবে নিয়েছিল। তো মূলত এই কিসওয়াটা আসলে নেওয়ার কারণটা কি, এই কাভারটা নিয়ে আসলে কি হয়েছে, এটার রিজনটা কি ছিল? তো আপনারা জানেন যে এই কাবার কিসওয়া এটা বছরে একবার চেঞ্জ করা হয়, খুবই কিন্তু এটা একটা ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে এই কাবার যে কিসওয়া এটাকে কিন্তু বানানো হয় এবং এটাকে র্যাপিং করা হয়। তো এই ইমেইলটা আমরা প্রথমে একটু খেয়াল করব যে ইমেইলে কি বলা হচ্ছে। এখানে দেখেন যে আজিজার একটা ইমেইল এখানে দেখছি, here is the attachment. By the way, the black piece was touched by ten, uh, minimum ten million Muslims of different denominations, Sunni, Shia and others. তার মানে আপনারা জানেন যে মক্কায় এই কাবা ঘরে এখানে সুন্নি, শিয়া এবং অন্যান্য বিভিন্ন ঘরানার যে মুসলিমসরা আছে ওনারা সেখানে যান এবং এখানে অ্যাটলিস্ট বলা হচ্ছে টেন মিলিয়ন, তার মানে এক কোটি মুসলিমদের কথা এখানে বলা হচ্ছে এবং টাচের কথা উল্লেখ এসছে। আর ব্ল্যাক পিস সেটা বুঝতে পারছেন। কেউ যদি আপনাকে বলে যে সারা বিশ্বের সব থেকে বেশি সংখ্যক মানুষ কোন জিনিসটা টাচ করে, সেটা এই হাজারো আসওয়াদের পরেই আমরা যদি বলি তাহলে অবশ্যই এই কিসওয়া, কারণ এত সংখ্যক মানুষ কোনো একটা কিছুকে এইভাবে টাচ করে আমরা অন্য কিছুতে কিন্তু এর খুঁজে পাই না। তো এই যে টাচ করার ব্যাপারটা আপনারা দেখছেন না, এটা দিয়ে আসলে কি বোঝা যায় সেটা আমি আপনাদেরকে বলছি। তারপরে একটু দেখেন নিচের অংশে কি আছে। They walk around the Kaaba seven rounds, then everyone tries as, as much as they can to touch it, and they kept their prayers, uh, wishes, tears and hopes on this piece. দেখেন এখানে কিছু জিনিস খুবই খুবই ইম্পর্টেন্ট, যে প্রেয়ার্সগুলা, তাদের আশা, তারপরে কান্না, এই সকল কিছু মানে বিভিন্ন ধরনের ইমোশন এখানে উঠে এসছে। ইমোশনগুলো সেই মুহূর্তে এই কিসওয়াতে, এই এই কাপড়ে হাত দেয় এত এত সংখ্যক মানুষ। একটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট আপনাদের খেয়াল রাখতে হবে যে কোনো যখন ক্রাইম কিছু হয় তখন কি করা হয়, যে তাদের বিভিন্ন বস্তু থেকে, কাপড় চোপড় থেকে ডিএনএ সংগ্রহ করা হয়। এটা তো ধরেন ল্যাবে ডিএনএ পরীক্ষা করা হচ্ছে, আর জাদুবিদ্যা যেখানে ঘটানো হয় সেখানে এই যে মানুষের টাচ, মানুষের যে ইমোশন, এগুলোকে এনার্জি হিসেবে কাউন্ট করা হয়। ওকে, এবং খুবই পাওয়ারফুল একটা এনার্জি হিসেবে এটাকে কাউন্ট করা হয়। আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন যে যখন এই কাবার কিসওয়ায় মানুষ হাত দেয়, কি একটা অবস্থায় হাত দেয়, কি ইমোশন থেকে কোন পর্যায়ে গিয়ে মানুষ তারা সেখানে স্পর্শ করে, এটা হচ্ছে তাদের একটা পাওয়ার। কালো জাদু যারা করে তারা কিন্তু মূলত এই কোথায় সে টাচ করেছে, কোথায় কোথায় হাত দিয়েছে, তার পশম, তার চুল, বিভিন্ন জিনিসপত্র নিয়ে কিন্তু ব্ল্যাক ম্যাজিক হয়, আমরা সেটা অলরেডি বিভিন্ন সোর্স থেকে জানি। আর এত সংখ্যক মানুষের একটা জায়গায় তাদের ইমোশন এক্সপ্রেস করা হচ্ছে, আর সেই জিনিস নিয়ে কি মারাত্মক লেভেলের জাদুবিদ্যা করা যেতে পারে সেটা খুব সহজেই অনুমেয়। তো আপনারা যারা আসলে সন্দিহান বা আপনারা যারা আসলে এটা ধরতে পারছেন না যে কেন কাবার যে সেই কিসওয়া এপস্টেইন নিয়েছিল, সেটা কিন্তু আর মানে কোনো ধরনের কনফিউশনের কোনো অবকাশ নেই। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে যে দুই হাজার সতেরো সালে এই যে এপস্টেইনের সেই যে উপাসনালয় বা যেখানে আসলে বলি দেওয়া হতো, আমি গতকালকে দেখিয়েছি, সেটার এই ওপরের যে গোল্ডেন যে গম্বুজটা, এটা দুই হাজার সতেরো সালের এক হারিকেনে উড়ে যায়, ভেঙে যায়। তারপরে এটা কিন্তু একেবারেই সেই মোটামুটি একটা চারকোনা একটা গৃহ হিসেবে এখানে উপস্থিত থাকে। এবং ওই দুই হাজার সতেরো সালেই কিন্তু আপনি দেখবেন ইমেইলগুলো খেয়াল করে দেখবেন যে দুই হাজার সতেরো সালের ইমেইলই কিন্তু এইগুলা। হ্যাঁ, তো এটা আসলে তো আমরা দেখিনি বা জানি না, এমনও হতে পারে যে এই কিসওয়া দিয়ে এই ঘরটাকে ঢেকে তার সেই কালো জাদু সে করে থাকতে পারে। ওকে, নোবডি নোজ, এটা এই ব্যাপারে যেহেতু কোনো ফুটেজ নেই, বাট আমরা ধারণা করতে পারি যে সে এরকম একটা কিছু ঘটালেও ঘটিয়ে থাকতে পারে। তো প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে যে জিনিসটা দেখালাম সেটা হলো যে কাবার কিসওয়া আসলে নেওয়ার মূল উদ্দেশ্য ছিল এটি যে কোথায় কোথায় অনেক অনেক মানুষ তাদের ইমোশন বিসর্জন দিচ্ছে, ইমোশনগুলো ঢেলে দিচ্ছে, সেই জিনিসটাকে যদি সোর্স হিসেবে পাওয়া যায় তাহলে এই জাদুবিদ্যাগুলো খুব স্ট্রংলি করা যায়, এবং তারা মূলত সেই কাজটি করেছে।